Hey hello everyone, welcome back to my channel. আজ হলো রবিবার আর সানডে সকালে আজকে যখন ঘুম থেকে উঠেছি ঠিক বাজে তখন 6:30। আর 6:30টায় ঘুম থেকে উঠেই জানলা দিয়ে দেখছি বৃষ্টি পড়ছে। তো আমি আনন্দে আরেকবার শুয়ে পড়লাম যে হয়তো বৃষ্টিটা কন্টিনিউ হবে আর বেশ মজাদার একটা ঘুম হবে। বাট ঘুমটা হলো, কিন্তু ঘুম থেকে উঠে যখন দেখলাম যে বৃষ্টিটা কিন্তু একদম কমে গেছে। জাস্ট ওয়েট, আবার বৃষ্টি নেমেছে।
আজ সানডে জামা কাপড় কাচতে কিন্তু আমার কর্তামশাইয়ের ভুল হয়নি। সে সকাল সকাল ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো যেগুলো মোটামুটি কেচে দেওয়া যেতে পারে ওয়েদার অনুযায়ী কেচে মেলে দিয়ে গেছে। কিন্তু এই যে মাঝে মধ্যেই অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টি আমার তো কাজ বাড়িয়ে দিয়েছে। এই তুলে তুলে আনা, আবার দেখছি যখন একটু মেঘ মেঘ রয়েছে বৃষ্টি হচ্ছে না, তখন আবার একটু হাওয়ায় শুকানোর জন্য বাইরে মেলে দেওয়া। যাই হোক, কর্তামশাই সকাল সকাল বেরিয়ে গেছেন, বাজারের ব্যাগটি সাথে করে নিয়ে গেছেন, তিনি নাকি গাড়িটাও ঠিক করবেন। তো আমাকে ফোন করে বলল যে কারেন্ট কিন্তু আজকে আপ ডাউন করতে পারে, তো সময় মতো সব কাজ সেরে নাও। তো কী কাজ সারবো বলো? বললো তুমি এক কাজ করো, তুমি রান্না কমপ্লিট করো। আমি বললাম বাজারের ব্যাগ নিয়ে বেরিয়েছো তুমি, বাজার নিয়ে ফিরবে তারপর তো রান্নাটা করব। তো বলছে ঠিক আছে আমি আসছি। সে আসছি তো আসছি, যাই হোক তার আর আসার খবর পাওয়া যাচ্ছে না। তো আমি একটু ছাতুর শরবত খেয়ে নিলাম। তিনি কিন্তু বলে বেরিয়েছিলেন যে আজকে হচ্ছে রবিবার, আমরা দুজনে মিলে একসাথে ব্রেকফাস্ট করব, আমি তোমার জন্য পরোটা আনছি। ও মা গো, পরোটা মনে হয় দোকানদার বাড়ি থেকে রেডি করা শুরু করেছে সবে, তারপর সে ভেজে তারপর তো দেবে। তো ততক্ষণ আমার হয়তো ওয়েট হবে না, অনেকই বেঁচে গেল প্রায় 10:30টার মতো। তো আমি ছাতুর শরবত খেয়ে ভাত বসাতে শুরু করে দিলাম, কারণ কারেন্ট যখন তখন চলে যাবে, ইন্ডাকশানে রান্না করতে পারবো না। তো ভাতটা অন্তত করে রাখি, বাজার থেকে তারপর যা আনবে তাই রাঁধবো। তো দেখো ভাতের মধ্যে আজকে দিয়ে দিয়েছি এই চালের মধ্যে গোটা গরম মশলা, ওই এলাচ দারচিনি এগুলো। তাতে কী হবে বলো তো, ভাতের সেন্টটা না, সাধারণ চালেরও ভাতের গন্ধটা দারুণ হয়। তাও আসছে না, বাইরে গিয়ে দু তিনবার উকি মেরে এলাম, দেখলাম দুটো বুড়ো শশা ছাড়া ঘরে আর তেমন কিছু নেই। তো শশাগুলো দেখো এরকমভাবে ঝিরিঝিরি করে কেটে নিলাম, সাথে নিলাম আলুও কুচি করে। তো আজকে শশার একটা রেসিপি বানিয়ে ফেলি। তো এ দেখো বড়ি আর হচ্ছে বাদামও ভেজে নিলাম, আর ফোড়নে দেবো হচ্ছে সাদা জিরে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তো আমি ইউজ করি না, ওই কাঁচা লঙ্কা যেগুলো শুকিয়ে যায় ওটাই শুকনো লঙ্কা ভেজে নিয়ে আলুটাকে ভেজে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে শশাটা। শশাটা না একটু নুন মাখিয়ে রেখেছিলাম জল বের করার জন্য, অনেক সময় তেতো তেতো হয় সেই কারণে। তারপরে একটু লবণ একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর শেষের দিকে ওই যে লবণ দেওয়া জলটা ওটাও কিন্তু দিয়েছি, আর নুন মিষ্টি দিয়ে নামিয়েছি।
কটা বাজে?
আমি কি আড্ডা দিতে গেছিলাম?
12:30 বাজে। টিফিন করবো কখন?
আমি কি আড্ডা দিতে গেছিলাম?
আড্ডা দাও আর যেটাই করো।
12:30 বাজে, টিফিন করবো কখন, রান্না করবো কখন?
টিফিন করতে হবে না, ডাইরেক্ট ভাত। কি করবো আমি? আমি তো গেছি কাজে, আড্ডা দিতে যাইনি। শোনো, আমি আড্ডা দিতে যাইনি।
12:30 বাজে।
আমার দিকে তাকাও, ক্যামেরা ফোকাস করো। আড্ডা দিতে যাইনি, গাড়ি সারাতে গেছি, গাড়ি সারিয়ে চলে এসেছি। Don't comment.
হ্যাঁ, বেরিয়েছে কটার সময়? 9টার সময়, 8:30 9টার সময় বেরিয়েছে, আর এখন 12:30টার সময় বাজার করে ফিরলো।
কি করবো বলো? বাজার করে না, গাড়ি সারিয়ে।
গাড়ি সারিয়েছো ঠিক আছে, বাজার করতেই তো বেরিয়েছিলে।
ফটাফট ডিম টোস্ট করে দিন।
এখন আবার ডিম টোস্ট করবো, তারপরে খাবো। আমার খাওয়ার দরকার নেই, আমার হয়ে গেছে খাওয়া, আমি খাবো না,
একটা মিষ্টি পাউরুটি দুজনে ভাগ করে খাবো, একটা ডিম টোস্ট করো খাই।
বিকেলবেলা করে দেবো।
একে তো 12:30, তারপরে টিফিন নিয়ে আসেননি তিনি, তিনি বলছেন ডিম টোস্ট খাবে। মাথাটা কীরকম গরম হয়ে আছে বুঝতে তো পারছোই। তো ডিম টোস্ট তো মোটেই করে দেবো না, এই মিষ্টি রুটি রয়েছে, বললাম ওটাই খাও, ডিম টোস্ট হবে বিকেলবেলা। আর তার শাস্তি হিসাবে এই দেখো আলু কাটতে বসিয়েছি, একটু অ্যাক্টিংও করে নিল কান্নাকাটি। আর আজকে করব একটা স্পেশাল রেসিপি, মন দিয়ে ফলো করো, তাহলে তোমাদেরও না খুব উপকারে লাগবে। একদিন ট্রাই করে জাস্ট দেখো। তো আমি এটা কিন্তু ইউটিউব দেখেই শিখেছি, তবে অনেক মশলা আরও অ্যাডেড হয়েছিল যেটা আমি নিজের মতো করে নিজেরটা করেছি। তবে খেতে জাস্ট অসাম হয়েছিল। শশার রেসিপিটাও যেরকম হয়েছিল তেমনি কিন্তু চিকেন রেসিপিটাও হয়েছিল। তো আমার যেহেতু ভাত আর শশার রেসিপিটা আগেই রেডি ছিল, তো আমি ভাবলাম আজকে একটু অন্য রকমভাবে চিকেনটাকে করা যাক। এই চিকেন রেসিপিটার নাম হলো গিয়ে chiken tandoori masala. তো চিকেন তন্দুরি মশলাটা রেডি করার জন্য চিকেন তন্দুরির যে মশলা তৈরি হয় সেটা দেখো এখানে আগে রেডি করে নিচ্ছি। সর্ষের তেলের মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ, এর মধ্যে দিচ্ছি বিট লবণ কিছুটা, কাসুরি মেথি, লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণের জন্য রাখতে হবে। কিন্তু আমার তো দুর্দশা দেখতেই পাচ্ছ, 12:30টায় বাজার এসছে, তারপরে রান্না শুরু হচ্ছে। তো আমি বেশিক্ষণ না রাখলেও এত সুন্দর টেস্ট হয়েছিল কি আর বলবো। তো এই দেখো ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। তারপর কিছুটা টক দই নিলাম পরিমাণ মতো, তো নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে না নিলে না এই টক দইয়ের মধ্যে মানে যে দলা দলা মতন থাকে ওটা ভালো করে ম্যারিনেশন না হওয়ার ফলে ঝোলটা যেন দেখে মনে হয় কেটে কেটে গেছে, দুধ কাটলে যেরকম হয়। তো ভালো করে ফাটিয়ে নেওয়ার পরে জলটা ছেঁকে এর মধ্যে দেখো দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ম্যারিনেশন। আর এখানে দেখো আস্ত আস্ত সমস্ত কিছু মশলাগুলো কাটা রয়েছে, যেমন ধর আদা রসুন সমস্ত কিছু আস্ত, তো সমস্তটাই এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, শুকনো লঙ্কাও দিতে পারো, কাঁচা লঙ্কা, আর কিছুটা পরিমাণে দিয়ে দেবো এর মধ্যে কাজু বাদাম। তো আস্তে আস্তেই ভাজবো কিছুক্ষণ সতে ভাজা মতন, আর কিছুটা দিয়ে দেবো হচ্ছে টমেটো শেষের দিকে।
তো ভাজা হয়ে গেলে ভালো করে ঠান্ডা করে ওটা মিক্সিতে একটা পেস্ট বানাবো। আর এদিকে আলু ছাড়া তো কোনো রান্নাই সম্ভব নয়, সো সেই জন্য আলুটাকেও ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে ওই তেলের মধ্যে মাংসটা জাস্ট দিয়ে দিয়েছি ম্যারিনেশন করা, আর যে মশলাগুলো ছিল তার মধ্যে ওই ভাজা আলুগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই যে পেস্ট রেডি হয়ে গেছে দেখো, পেঁয়াজ আদা রসুনের খুব সুন্দর দেখতে হয়েছে, ওটাও এর সাথে মিক্সড করে নিয়েছি। নিয়ে জাস্ট নাড়তে থাকো, আর কিচ্ছু করতে হবে না। আর এত সুন্দর একটা গন্ধ বেরোবে না, তোমার এমনিই মনে হবে রেস্টুরেন্ট স্টাইল। তো আজকে তো আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো অপশান নেই, কারণ দুর্গতির যা অবস্থা, আকাশ ঝেপে বৃষ্টি নামতে শুরু করবে আর কিছুক্ষণের মধ্যেই, তো তার জন্যই সবাই অপেক্ষা করছে। আর যে এক্সট্রা মশলাগুলো যা কিছু ছিল আলুর সাথে ভালো করে ম্যারিনেশন করে নেবে, সেটা ভাজার আগেও করতে পারো, ভাজার পরেও করতে পারো। এরপরে দেখো নুন মিষ্টি চেক করে, মিষ্টি অবশ্য দিতে হয় না এতে, এমনিই মিষ্টি মিষ্টি ভাব থাকে, একটু কাসুরি মেথি আর গোলমরিচ দিয়ে দিলেই রান্না কমপ্লিট। খুব ইজি এবং খুব ভালো প্রসেসে। আর এখানে দেখো ভাতটাকে আরেকটু ভালো করার জন্য এই দেখো আজকে আমার চালের ভাতটা কি সুন্দর হয়েছে। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে একটু পেঁয়াজ ভেজে একটু ভেজে নিয়েছি, হচ্ছে গিয়ে কাজু বাদাম আর একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আর এই দেখো আজকে chiken tandoori masala, আর এখানে শশার তরকারিটা জাস্ট অসাম হয়েছে, আর রাইস তো তার সাথে জুড়ি মেলাই ভার। তো প্লেট নিয়ে নিয়েছি। এই দেখো বৃষ্টি নামতেও কিন্তু শুরু করেছে, খেতে বসার আগেই এরকম একটা বৃষ্টির অপেক্ষাই করছিলাম। তো বৃষ্টি না হলে এই ধরনের রান্নাগুলো ঠিক জম্পেস করে খাওয়া যায় না। তোমরাও ভেবে ফেলো কবে তোমরা এই ধরনের রেসিপিটা ট্রাই করতে চলেছো। তো একবার আমার কথা মতো করে দেখতে পারো।
খাওয়া কমপ্লিট, আজকে লাঞ্চ ওয়াও হয়েছে। এখন খাচ্ছি হচ্ছে হজমোলা, আর ও এখন কিছুটা দই বেঁচে গেছিলো সেটা দিয়ে খাবে ঘোল হজমের জন্য। আজকের রান্না জাস্ট ফাটাফাটি, মানে হাঁড়ি কড়াই সবাই চেটে পুটে সাফ করে দিয়েছি, শুধু মাংস একটু রয়েছে রাতের জন্য, সমস্ত কিছু উধাও। তো সুন্দর হয়েছে। ও তো একটু একটু ঝোল নিয়ে নিয়ে, মানে ওই কারিটা নিয়ে নিয়ে টেস্ট করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর এইখানটা পুরো জামা কাপড় মেলা, মানে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, না না বৃষ্টির মধ্যে বাইরে তো দেওয়া যাবে না, তো সেই জন্যই ভেতরে।
দেখাও, এই
আর ও একটু এটা করতে বেশি ভালোবাসে, আমাকে জ্বালাতে ভালোবাসে, তো সেটাই করছে।
খাওয়া দাওয়াটা যেমন জম্পেশ হয়েছিল, ঘুমটাও কিন্তু সেই রকমই জম্পেশ আজকে দিতে পেরেছিলাম। ওয়েদারটা এত ভালো, তার উপরে আবার আজকে সানডে, তো বলো ঘুমটা হবে না কেন? তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম পুজো দিতে, কারণ দুপুরের পুজোটা ওই দেয়, তাই জন্য সন্ধ্যের পুজোটা আজকের দিনে আমি একটু শান্তশিষ্টভাবে দিই।
খাওয়া দাওয়া তো জম্পেশ হয়েছিল, তারপর বেশ একটা ঘুম দিলাম। এখন 6:30-র বেশি বাজে ঘড়ির কাঁটাতে। তো হাওয়া দেখছো, দরজা জানলা খুলে রাখতে পারছি না। আর কর্তামশাই ওদিকে স্পেশাল দুপুরের যে আমাদের লাঞ্চ হয়েছিল তার একটা রিটার্ন গিফট দেওয়ার জন্য স্পেশাল ইভিনিং স্ন্যাক্স বানাচ্ছে। চা তো আছেই, তার সাথে আরও একটা জিনিস বানাচ্ছে। কি বানাচ্ছে সেটা এলেই তোমাদের সাথে দেখাবো। ও এখন রান্নাঘরে রয়েছে। তো আমি চেঞ্জ করে সন্ধেটা দিয়ে নিলাম, এবার আবারও চেঞ্জ করবো, এই জামাটা খুলে রাখবো। আর লাঞ্চ আসুক। আর খুব ভালো একটা ঘুম দিয়েছি। অন্যান্য দিন কি হয়, ঘুমোতে যাওয়ার আগেই ডিসাইড করে নিই যে ঘুম থেকে উঠতে হবে এই টাইমে, 4টায় উঠতে হবে, 4:30 উঠতে হবে, পড়ানো আছে। আজকে কোনো তো ওইসব ভাবনার ব্যাপারই নেই। আর ওয়েদার এত ভালো, উফ অমায়িক ঘুম দিয়েছি। জেঠু তাই বলছিল যে হেব্বি ঘুম দিলে তো, তা ভালো একটা ঘুম হয়েছে। তো চলো,
তো বর্ষায় 2 কাপ চা আর স্পেশাল আজকে ডিম টোস্ট, আজকের স্পেশাল স্ন্যাক্স ডিম টোস্ট আর চা। নাও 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 নাও, খাও, ওয়েট করিয়ে রেখেছি তোমাকে। কতটা বুঝতে পারছো জানি না, মেঘলা আকাশ, এসে ছাদে দাঁড়িয়েছি। উফ কি হাওয়া, প্রচণ্ড হাওয়া। দেখো গাছের পাতা টাতাগুলো দারুণ লাগছে।
ছাদের হাওয়া তো খেয়ে এলাম, এসেই তার ফরমাইশ যে আজকে যে রেসিপিটা তুমি করেছো রাইস দিয়ে তো দুর্দান্ত, এবার ট্রাই করে দেখি লুচি কিংবা পরোটার সাথে কেমন যায়। তো কী আর অগত্যা করা, তাড়াতাড়ি ময়দা মাখলাম, মেখে লুচিটাকে বেলে দিচ্ছি। তো ওই যে আমি শ্বশুরবাড়ি থেকে শিখেছি দুই প্যাচে কীভাবে লুচি বেলতে হয়, বেলে দিলাম।
ফুলকো ফুলকো লুচি।
আর কর্তামশাই দেখো ফুলকো ফুলকো লুচি ভেজে তুললো। তো নিমিষেই কিন্তু এই রেসিপি দিয়ে শেষ করে ফেললো পুরো চিকেনটাকে। তো যেমনভাবে রাইসের সাথে যায় তেমনি কিন্তু লুচি পরোটার সাথে জাস্ট ওয়াও। তোমরা জাস্ট একবার ট্রাই করে দেখো আমার কথা মতন। মানে আমার কর্তামশাই আমাকে এতদিন বলতো তুমি ঠিকমতো রান্না পারো না, এখন তো আমার রান্নার ফ্যান হয়ে গেছে। ও বলছে তুমি এরকম নিত্য নতুন একটু ট্রাই করো, তুমি এই ধরনের রান্নাগুলো তো জাস্ট ওয়াও পারো। আমি বলছি দাঁড়াও দাঁড়াও ওয়েট করো, সবই যদি আমি একবারে দেখিয়ে দিই তাহলে কেল্লাফতে হবে কি করে, আর সবই পারি বললে তাহলে মাথার উপরে তো চাপ পড়ে যাবে। এত তাড়াতাড়ি নয়, ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্য আর কি কি পারি আর কি কি করি। তাই তোমরাও যদি দেখতে থাকো যে আমি কি কি পারি আর কি কি করি, তাহলে তোমরাও কিন্তু জেনে যাবে। তাহলে সাথে থাকো, পাশে থাকো, আর চ্যানেলটিকে
অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। থালা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেল।